এবার কন্যা সন্তানের মা হলেন পরীমণি। ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমণির রয়েছে পুত্র সন্তান পূর্ণ। এবার ঘর আলোকিত করেছে কন্যা সন্তান। ফুটফুটে এক কন্যা সন্তানকে দত্তক নিয়েছেন এই নায়িকা। দুই সন্তানকে নিয়ে পরীমণির দিন কাটছে ভীষণ ব্যস্ততায়। মা দিবসে নিজের ফেসবুক কন্যাকে সামনে আনলেন পরীমণি। ভিডিও প্রকাশ করে লিখেছেন, happy mother's day to me. আমার জীবনের একান্ত নিজের দুজন মানুষ, আমার বাচ্চারা, তোমরা আমার চোখ জুড়ে থাকো, আমার বুক জুড়ে থাকো, আমি তোমাদের অনেক ভালোবাসি। পরীমণি তার কন্যার নাম রেখেছেন সাফিরা সুলতানা প্রিয়ম। দত্তক নেওয়া প্রসঙ্গে পরি বলেন, আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনে সই করার সময় মনে হলো আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন। জীবনে কোনো দিন কিছু নিয়ম অনুযায়ী বা পরিকল্পনা করে করিনি, তাই আল্লাহ আমার জন্য যা যা চেয়েছেন তাই মাথা পেতে নিয়েছি। ও পরীর মতোই আমার কোলে চলে এলো। কোলে যখন নেই মনে হয় আমার নাভি কেটেই ও এসেছে। বর্তমানে পরীমণি অভিনয়ে ব্যস্ত রয়েছেন টালিউডের ফেলু বক্সি নামের ছবিটিতে। তার সঙ্গে আছেন সোহম চক্রবর্তী ও মধুমিতা সরকার। তো বন্ধুরা, পরীমণির কন্যা সন্তান দত্তক নেওয়ার বিষয়টি আপনি কিভাবে দেখছেন কমেন্টে জানাবেন। আর ভিডিওটি লাইক করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।